হ্যাপি বার্থডে জান।
রাখো তোমার আংটি, তোমাকে আমার কিচ্ছু দেওয়া লাগবে না। শুধু আংটি দিলেই ভালোবাসা হয় না।
তাহলে তুমিই বলো আমি তোমার জন্য কি করতে পারি যাতে তুমি বিশ্বাস করো যে আমি তোমাকে ভালোবাসি।
যদি তুমি আমাকে সত্যি অনেক ভালোবাসো তাহলে আজ এক্ষুনি ফেসবুকে, ইনস্টাগ্রামে আমাদের ছবি আপলোড করো আর ক্যাপশনে লেখো happy birthday my wife my life.
আচ্ছা এই ব্যাপার, এসো এক্ষুনি সেলফি তুলে আপলোড করি।
ভাই দেখো, তোমার আর ভাবির ফটো যদি সোশ্যাল মিডিয়ায় আপলোড করো তাহলে সেটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখবে। প্রবলেমটা হলো কে কোন নজরে বা কি মাইন্ডসেট নিয়ে দেখছে সেটা বোঝা ইম্পসিবল।
আর ভাবি, বার্থডেতে কাপেল ফটো পোস্ট করলেই প্রমাণ হয়ে যায় না যে তোমার হাজব্যান্ড তোমাকে অনেক ভালোবাসে।
ফেসবুক ইনস্টাগ্রামে লাইক কমেন্ট দিয়ে কখনো ভালোবাসা মাপা যায় না। আসল ভালোবাসা তো আপনাদের কাটানো স্পেশাল মুহূর্তগুলোর মধ্যে লুকিয়ে থাকে। ভালোবাসা দেখানোর জন্য অনেক কিছুই আছে, শুধু সোশ্যাল মিডিয়া নয়।